নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সুন্দর একটা রান্না, যেটা হচ্ছে দই পটল। তো দই পটল আমি কিভাবে রান্না করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা টেনে দেখবেন, টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না এই রান্নাটা আমি কিভাবে করলাম। খুব সুন্দর খেতে হয়, একটা অসাধারণ রান্না। আপনারা অনেক বিয়ে বাড়িতেও হয়তো অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকবেন দই পটল। খুবই সুন্দর, একদম হুবহু সেই রকমই আমি রান্না করে আপনাদের দেখাবো, বা এই রান্নাটা দেখে আপনারাও তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমি কেটে রেখেছি পটল, বড় বড় খুব সুন্দর পটলগুলো। দেখুন, মাঝখান দিয়ে একটুখানি করে চিড়ে দিয়েছি। আর এইরকম বড় বড় পটল দিয়ে দই পটল খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এইরকমভাবে আপনারাও দই পটল করে নিতে পারেন। আমি কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো তেলের মধ্যে পটল। দই পটলে আমি দেবো, দেখুন একটা টমেটোকে আমি কেটে টুকরো করে নিয়েছি। ঝাল আপনাদের ইচ্ছে মতো খাবেন। আমি যে লঙ্কাগুলো নিয়েছি একেবারে ঝাল নেই। নিয়েছি হাফ ইঞ্চি আদা, এখানে নিয়েছি আমি 4 মগজ, 2 চামচ বড় চামচে, আর 6খানা কাজু। এগুলোকে নিয়ে আমি এখন মিক্সিতে এগুলোকে সব বেটে নেব। একসাথে আমি 4 মগজ কাজু এগুলোকে সব দিয়ে আমি এখন দেখুন এগুলো একসাথে বেটে নেব। আমি কোনো কিছু আলাদা আলাদা করে বেটে দেখাবো না, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি একসাথে করে এগুলোকে বেটে নিচ্ছি। আর সাথে রেখেছি দই পটল, মানে দই তো দিতেই হবে। দেখুন দই 100 গ্রাম থেকে একটু বেশিই আছে। আর এখানে পটলগুলোকে এক পিঠ উল্টে নিয়েছি, দেখুন খুব সুন্দর ভাজা।
দেখুন পটলগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে ভেজে নেবেন। এবার দেখুন আমি খুব অনেকটা তেল দিয়ে ভেজেছি, একদম যে কম তেলে তা না। অনেকে আবার একদম ডুবো তেলে ভাজতে পছন্দ করে, তাহলে সেই রকমও ভেজে নিতে পারে। তবে এই তেলের পরিমাণও কিন্তু কম নেই, ঠিকই আছে। আর প্রথমে ভাজাটা কিন্তু সম্পূর্ণ আপনারা সাদা তেলে করবেন, কেননা এই রান্নাটা সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে হবে। সর্ষের তেল কখন দেবো সেটা আপনাদের পরে দেখাবো। এখন আমি যে দেখুন মশলাটা করে রেখেছিলাম, কাজু, চার মগজ, তারপরে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা এখন আমি এটা এখানে দিয়ে দেবো। আমি কিন্তু আলাদা করে ভাজা তুলে রাখলাম না। একদম লো ফ্লেমে দেখুন আমি ফ্লেমটা লো করে রেখেছি। দেখুন এখন দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সি ধোয়া জল একটুখানি দিয়ে দেবো। আমি এখন দিয়ে দেবো মিক্সি ধোয়া জল। দিয়ে দেবো মাঝখান দিয়ে চিড়ে রেখেছি 4টে লঙ্কা। এখন দেবো এবারে আমি নুন আর একটু মিষ্টি। আমি যেহেতু টমেটো আর দইয়ের ব্যবহার করেছি সেই জন্য দিলাম 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। দেখুন আমি এখানে যে সব মশলাগুলো দিয়ে এখন এটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এর যে কোনো মশলার উল্টো মানে মশলার যে কাঁচা গন্ধ আসবে সেটা নয়। এখন দিয়ে দেবো আমি দেখুন এই যে দই ফাটিয়ে রেখেছি, দইটাকে খুব ভালো দিয়ে উইক্স দিয়ে ফাটিয়ে নিতে হবে, দিয়ে এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এখন আর এর থেকে বেশি আমার ফোটানো যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না, দইটা কেটে যাবে। তা এখন একটা বাটিতে ঢেলে নেব। তারপরে এবারে কি করব, আসল যে জিনিসটা সেটা আপনারা না দেখলে কিন্তু এই দই পটলের স্বাদ কিন্তু পাবেন না। তো চলুন দিয়ে আমি বাটিতে একটা ঢেলে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন একটা বাটির মধ্যে আমি ঢেলে রেখেছি দই পটল। এখন এর মধ্যে তড়কা দেবো, মানে সাম্বার দেবো যেটা আমরা বলি। তো এখন দিয়ে দেবো আমি সর্ষের তেল। ভেজেছি আমি রিফাইন তেলে, সাদা তেলে। তো এখন দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো ছোটো চামচের 1 চামচ সর্ষে, দিয়ে দেবো কয়েকটা কারিয়া পাতা। এবার দেখুন এগুলো আমি এখানে চোখ দিয়ে দেবো।
দেখুন আমি কারিয়া পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে এর হচ্ছে তড়কা দিয়েছি বা সব ছকে দিয়েছি আমরা যেটা বলি। তো এটা হয়ে গেছে। তো দই পটলের এই রান্নাটার এইটা হচ্ছে শেষ ফিনিশিং। এটা যদি না করেন কিন্তু তাহলে কিন্তু দই পটলের স্বাদ আপনি পাবেন না। এরকম দইয়ের যেরকম রান্না সেই রকমই হবে। তো এই একটা অসাধারণ রান্না, আপনারা ভাতে, রুটিতে, পরোটাতে সবেতে কিন্তু ভালো লাগবে খেতে, খুব সুন্দর। আর কোনো অনুষ্ঠান বাড়িতেও মানে এই রান্নাটা আপনারা খেয়ে থাকবেন। বাড়িতে কোনো গেস্ট আসলেও নিরামিষে এই রান্নাটা হাসি মুখে করে দিলে সে খেয়ে নেবে, প্রশংসা মানে শেষ হবে না, এত অসাধারণ হয় এই রান্নাটা। তো অবশ্যই একবার অন্তত বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, মনে করে কমেন্ট করবেন কেমন হয়েছিল এই রান্নাটা। আশা করি আজকের এই রান্না আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, সাথে থাকবেন আমার। আমি এরকম নতুন নতুন রান্না আপনাদের কাছে এক একটা করে নিয়ে চলে আসবো। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের সাথে আমার দেখাবে। সবাই খুব ভালো থাকুন এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।